নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ টেস্টি পনির বাটার মশলা। খুব সহজ পদ্ধতিতে রেসিপিটি করেছি, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি এখানে 500 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। পনিরকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। 4টে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণে আদা, আদাটাকে কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি রসুন। পনিরটাকে হালকা গরম জলে ভিজিয়ে রাখবো, তাহলে পনিরটা একদম সফট হয়ে যাবে। এবার কড়াইতে 2 চামচ সাদা তেল আর 1 চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে এলে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার বেরোলে দিচ্ছি 4টে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা মিনিট চারেক হাই ফ্লেমে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার দিয়ে দিলাম আদার টুকরো। এবার দিলাম 10-12 কোয়া রসুন। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন দিচ্ছি টমেটো কুচি। সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে লালচে রং চলে এসেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সারে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। একটা বাটিতে 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এবার অল্প জল দিয়ে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে 2 চামচ সাদা তেল আর 1 চামচ বাটার দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি সাদা জিরে। জিরের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জলে গুলে রাখা মশলার পেস্ট। ভালো করে নেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাজু, টমেটোর পেস্ট। সমস্ত কিছু ভালো করে কষাতে থাকবো। এভাবে ভেজে নিয়ে মশলার পেস্ট বানালে এর ফ্লেভার দুর্দান্ত হয়। এবার মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। ভালো করে কষাতে থাকলাম 4 থেকে 5 মিনিট ধরে।
এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব কিউব করে কেটে রাখা পনির। এই রান্নার জন্য পনির ভেজে নেওয়ার কোনো প্রয়োজন হয় না। পনিরগুলো মশলার সঙ্গে এইভাবে কষিয়ে নিলেই ভালো হবে টেস্টটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এই রান্নাতে খুব বেশি ঝোল থাকবে না। এরপর ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আলাদা একটা কড়াইতে 1 চামচ বাটার গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার এই বাটারের মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি। দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পনিরের ঢাকনা তুলে দিলাম। বাটার পনির রেডি হয়ে এসেছে। এবার এর মধ্যে এবার ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার মধু দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ। ফোড়নটা দিয়ে দেব। পনির বাটার মশলা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার পাশে থাকার অনুরোধ রইল।